সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের সকলের আগ্রহ এবং কমেন্ট প্লাস ভিডিও সারা দেখে আবারও চলে আসলাম উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী গরুহাট জয়পুরহাট নতুন হাট। এই হাট সপ্তাহে একদিন লাগে, রোজ শনিবার। আর হাটের সময় সকাল 8টা থেকে বিকেল 5টা পর্যন্ত এই হাই পার্সেন্টের কোরবানি উপযোগী গরুগুলো বেচা বিক্রি হচ্ছে। যেহেতু এটা একটা বর্ডার এলাকা, সীমান্তবর্তী গরুর হাট, এই হাটে কিন্তু এক কথায় একেবারে আমদানি ভরপুর থাকে। আজকে যে একটা শেষ হাট, তারপরেও কিন্তু যথেষ্ট আমদানি আছে, যা আমদানি দেখে আপনাদের চোখ চড়ক গাছ হওয়ার মতো অবস্থা। দাম দরের বিষয়ে অবশ্যই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন কেমন দাম দর আছে। হিউজ পরিমাণে কিন্তু আমদানি, আলহামদুলিল্লাহ বেচা বিক্রিও হচ্ছে শেষ হাট উপলক্ষে। তো আপনাদেরকে সঙ্গে নিয়ে আমরা সরাসরি মাঠ পর্যায়ে যাব, কেমন দামে গরুগুলো বেচা বিক্রি হচ্ছে আমরা দেখব, সঙ্গে আপনাদেরকেও দেখাবো। আপনাদের মন্তব্যটা অবশ্যই কমেন্ট করে যাবেন। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে ভিডিও দেখতেছেন অবশ্যই আপনাদের অবস্থানটা এবং আপনাদের শখের খামারের নামটা কমেন্ট করে যাবেন এবং আপনাদের কোরবানি গরুগুলো অলরেডি কেনাকাটা হয়েছে কিনা অবশ্যই জানাবেন। চলুন দর্শক, কথা না বেরিয়ে সরাসরি আমরা একটু নিচে যাই এবং আপনাদেরকে একটু গরুর দামগুলো জানানোর চেষ্টা করি।
1 2 3।
দর্শক, শুরুতেই দেখতেছি চমৎকার সাইজের একজোড়া ষাঁড় গরুর দাম দর অলরেডি চলমান, দেখাশোনা চলতেছে।
মাশাআল্লাহ,
একেবারে কোরবানির জন্য সলিড জাতমানের গরুগুলো দেখি কত দাম চাচ্ছে, কোথাকার ব্যাপারীরা কিনতেছে, আপনাদেরকে সম্পূর্ণ তথ্যটুকু দেওয়ার চেষ্টা করবো। দর্শক, এই যে কোনো প্রকার খুদ নাই, একবারে ফ্রেশ দুইটা গরু, এক জোড়া গরু অলরেডি কাস্টমার।
ভাই অনেক কাস্টমার আছে কিন্তু
হ্যাঁ, আলহামদুলিল্লাহ কাস্টমার অনেক ভালো আছে। দেখা যাচ্ছে কত কি কেনাকাটা করতেছে। অবশ্যই আমরা একটু যাওয়ার চেষ্টা করি। চলছে অলরেডি কেনাকাটা, আমরা দেখবো কত চাচ্ছে, সিঙ্গেল নাকি ডবল, অবশ্যই আপনারা কিন্তু সঙ্গে থাকলে বুঝতে পারবেন। তবে দেখাশোনা করতেছে অলরেডি। শেষ হাট হিসেবে কিন্তু মোটামুটি কাস্টমার বলতেছে রেট, দাম দর কিন্তু ভালোই আছে, দাম কিন্তু কম না। ওকে, জোড়া দেখতেছিলাম আমরা। হেলাল ভাই কত বলছে?
160 বলছে ভাই, দাম বলছে
1,60,000। কোন জায়গা থেকে আসেন আপনারা?
ফেনী থেকে।
ফেনী থেকে আসছে।
ফেনী। মাশাআল্লাহ, একটা অলরেডি 1,60,000 কোরবানির জন্য না সব?
হ্যাঁ বলতেছি
মাশাআল্লাহ, সাদাটা চয়েস করছে 1,60,000। দেয় না 1,60,000 দেয় না?
1,60,000 বলছে সাদাটা। 1,90,000 বলতে
আরে বাপরে,
1,60,000 বলছি, এখনো দিতেছে না।
আজকে তো দাম তাহলে বাড়তি আছে, শেষ হাট হিসেবে
হ্যাঁ বাড়তি বাড়তি, বাজার বাড়তি
আজকে বাজার বাড়ছে, এটা মানতে হবে।
কিন্তু বাড়তি।
বাড়তি, হ্যাঁ বাজার বাড়তি
শেষ হাট 1,60,000,
দাম বলছে, দাম
বাড়তি বাড়তি, দাম বাড়তি।
ওনারা কিন্তু নেওয়ার জন্যই বলছে। আলহামদুলিল্লাহ দাম দর কিন্তু খারাপ দেয়নি,
1,60,000 বলছিলাম কথা,
আমদানি হিসেবে দাম দর মোটামুটি
আমরা কম বলিনি।
খারাপ। লাস্ট 1,90,000, 1,90,000 বলে দিচ্ছেন নাকি? সাদাটা 1,90,000 বলছেন।
না, 160 বলছে, 70 বলছে
আপনারা 1,70,000 হলে বিক্রি করবেন?
না বলছে, 70 বলছে, 90 চাইছি।
ওনারাই বলছে। ওকে, 1,90,000।
পাগলা এসে একটা হাটত মরি
কি সমস্যা কাকা? না, ওনার গরু বিক্রি করে আসে যদি এরকম মন মেজাজ হয় তাহলে দর্শকরাই বলবে যে গরু কিনতে আসে এই টাইপের লোকের সঙ্গে কথা বলবে নাকি আলাদা জায়গাতে যায় গরু কিনবে?
সমস্যা নেই।
দাম যেটা কাস্টমার দিচ্ছে কিন্তু যথেষ্ট ভালো দাম দিছে, 1,70,000 পর্যন্ত দাম দর দিছে, তারপরেও পড়তায় পড়তেছে না। এই জন্যই দর্শকরা বলে ভাই, এই জন্য দর্শকরা বলে যে গডসে ইন্ডিয়ান গরু ঢুকাও মারা খাই খাক, যতবারে ইন্ডিয়ান গরু ঢুকবে দাম কমবে, ওটাই ঠিক।
70 দাম তো বেশি বলে ফেলছে, 10,000 টাকা বেশি বলছে।
1,70,000 অনেক বেশি হয়ে গেছে, 1,60,000 পর্যন্তই দাম দর ঠিক থাকা উচিত ছিল। আর অবশ্যই আপনারা এই যে এটা কিন্তু ডেঞ্জারাস,
দুটাই কিন্তু একবারে হরিণের বাচ্চা।
জোড়া 4 লাখ, জোড়া 4 লাখ অলরেডি দেখতে পাচ্ছেন আপনারা যে এটাতে 4 লাখ পর্যন্ত চাওয়া দাম আছে আর কি। 3,70,000 দেওয়া যাচ্ছে না, 4 লাখই চাচ্ছে। ওজনে মোটামুটি দুটায় কত হবে ভাই?
14 মন
না অত দূর যাবে না, 10-11 ওজন, 12 মন, 12 মন ওজন টার্গেট করা যাচ্ছে।
10-11 ভাই,
তবে দাম বেশি ভাই, যাই বলেন আজকে দাম বেশি।
আজকে বাজার বেশি, এটা মানতে হবে।
সুযোগ গেছে আগের হাটে, আজকে সুযোগ শেষ। বলদ গরুর কেনার সুযোগ কিন্তু অলরেডি শেষ এবং শেষ হাট অলরেডি এটা দেখতেছি। 3.5 লাখ চাওয়া দাম না, 3.5 লাখ দর্শক গেছে, 3.5 লাখ। দর্শক আজকের ভিডিও দেখবে আর দর্শক আফসোস করবে গত হাটে কেন গরু কিনেনি, দর্শকের আফসোস শেষ থাকবে না।
শেষ করবে 100%।
3,20,000, 3,20,000 টার্গেট। কাকা কাস্টমার 3 পার হয়েছে, 3 পর্যন্ত আছে নাকি? আলহামদুলিল্লাহ 3 আছে, আর একটু বাড়বে, 20 টার্গেট। ওকে আমরা দেখবো এই পাশে বেশ কয়েকটা গরু আছে।
মুখের ধারে খালি
এই যে গরু দেখেন সব থরে থরে সাজানো আছে মাশাআল্লাহ। গরু আমদানি মোটামুটি খারাপ না, শেষ হাট হিসেবে কিন্তু আমদানি আছে। চারটা একবারে, একবারে চারটা নাকি?
হ্যাঁ
শেষ হাট হিসেবে তো দাম দর আলহামদুলিল্লাহ খারাপ না, ভালোই আছে তো আলহামদুলিল্লাহ।
আছে ভালো, খারাপ।
আমার ব্যবসায়িক বলে দিয়েছে ভালো আছে, মানে অবশ্যই বিশ্বাস করতে হবে দাম দর ভালো আছে। তাহলে লটে কত পড়তেছে আজকে একটু বলেন দেখি।
এই চারটায় 430 করছে ভাই,
4,30,000 কাস্টমার বলতেছে, কত নেবেন?
আমি লাস্টে 50 চাই ফেলছি।
হ্যাঁ 4.5 লাখ, চারটায় 4.5 লাখ দাম দর চাচ্ছে, 4,30,000 পর্যন্ত কাস্টমার পাচ্ছে, অলরেডি দাম দর করছে 3,30,000, সরি 4,30,000 আর 4,50,000।
লাস্টে 4,30,000। হ্যাঁ, তবে এখানে যা বলবে তো লিগাল কথা।
তারপরেও মোটের উপর কিছু কমানো যাবে আলহামদুলিল্লাহ। যা আছে একবারে লিগাল দাম, এবং উনি নিজেই স্বীকার করছে যে আলহামদুলিল্লাহ বাজার ভালো আছে। পার পিসে ওজনের একটু আইডিয়া দিবেন তো কেমন আছে?
3.5।
আচ্ছা 3 মণ করে যদি ধরি, 3 মণ করে হলো 25 করে, মোটামুটি 30, 31, 32-এর মধ্যেই পাওয়া যাচ্ছে।
3 মন করে ধরেন, 30-31।
এক একজনের এক এক আইডিয়া। 3.5 মণ 3 মণ এই থাকবে, এর কমবে না।
ভিডিও তো করা অনেকটা
গরু আলহামদুলিল্লাহ হিউজ গরু আছে, হিউজ পরিমাণে গরু আছে। অলরেডি এটা একটু স্বাভাবিকের মধ্যে মনে হয়েছে আমার কাছে, যেটা বেচা বিক্রির জন্য।
এটা বাজার ঠিক আছে। মহাজন মানুষ লিগাল কথা বলবে, এখানে তো মিথ্যা তথ্য দিবে না।
হ্যাঁ অবশ্যই সেই 30-32-এ আসছে কিন্তু আবার।
আর কিছু কিছু মহাজন মিথ্যা কথা বলে ভিডিওতে, কিন্তু সবজন বলে না।
হ্যাঁ সেটা কথার সাইজ দেখলে বোঝা যাবে হেলাল ভাই। এই যে এই পাশে আরো একটা চমৎকার সাইজের এক জোড়া আছে, একেবারে ডাউন সিং ভাই নিচের দিকে।
শিংগুলো দেখেন না কিরকম কথা বলো।
ওকে আর দেখা যাক কত আছে।
দেখতেছি কথা বলতেছে, আমরা একটু দেখবো।
অনেক কথা বলছে তো দেওয়া যাচ্ছে না।
দর্শক এই জোড়াটার দাম তো চাচ্ছে 3 লাখ, মাশাআল্লাহ। দেখতেই পাচ্ছেন 3 লাখ পর্যন্ত জোড়া চাইছে ভাই, এখন পর্যন্ত 3 লাখ জোড়া চাইছে। সৌন্দর্যের দিকে একটু কম আছে, দেখা যাক কত বলতেছে।
কাস্টমার কত
কাস্টমার এখানে আছে, বয়সে জোয়ান, আলহামদুলিল্লাহ বয়সে জোয়ান আছে। দাম দর কিন্তু চলমান। ভাই কাস্টমার কেমন বলছিল আজকে? 2,70,000 হাইস্ট আছে না? আর একটু হলে দেওয়া যায় উপরে। ওকে 2,70,000 পর্যন্ত পাইছে। আর একটু ভাই উপরে হালকা একটু গেলেই দিয়ে দিবে।
খুব বেশি নয় তাহলে।
চমৎকার। না খুব বেশি না, কারণ সৌন্দর্যের দিকে একটু ড্যামেজ আছে গরুগুলোর, এই জন্য।
হ্যাঁ, সুন্দর হলো অবশ্য,
যেমন দেখেন এটা একটু দেখেন, এটা কিন্তু সলিড, মানে সৌন্দর্যের দিকে মাশাআল্লাহ একদম সিপসিপে।
সেরা মানে দামও চাইবে তো, এখন ধরা দাম চাইবে
হ্যাঁ অবশ্যই দাম দর চাইবে। শিংডালাগুলো চমৎকার।
না, সমস্যা নাই। বড় ভাই দাম কেমন চাচ্ছেন তোরা? ও ব্যাপারী ওটি আছে, ব্যাপারে একটা গরু একটা ধরা দাম তোর হচ্ছে যেহেতু।
ওটি আছে ব্যাপারী। এটা কি শহীদুল ভাই গরু নাকি? এই যে এখানে একটা দেখাশোনা চলতেছে অলরেডি। শহীদুল ভাই কত এটা চলছে কথাবার্তা,
কত দাম বলছে ওটা
অলরেডি কাস্টমার দেখা শেষ।
মহাজন? কত দাম বলছে এটা? কত?
আরে বাপরে
দাঁড়িয়ে থেকে দেখে দিন, এই যে ব্যাগ পাড়ি লাগছে ভাই, এমনিতেই দেখ কত পাড়ি লাগছে।
প্রচুর জাম আর ব্যাপারই লাগছে। আমরা একটু স্কিপ করি হেলাল ভাই, এটা আমরা পাশেগুলো দেখে।
দাম কম করছে 250 লাগছে।
যে বড় ভাই কি অবস্থা আপনার? হ্যাঁ আজকে তো বাজার ভালো ভাই, আজকে মাথা ঝোঁকায় লাভ আছে আলহামদুলিল্লাহ, বাজার তো ভালো আছে আজকে।
আজকে বাজার আগুন আগুন, আজকে দাঁত বার করো না।
দর্শক আফসোস করবে গত হাটে যারা কিনেনি তারা, এটা 100%
মরছে কত বাজার তারা কিনে তারাই মরছে।
মইছে, 100% অবস্থা খারাপ।
মরেনি। আজকে জোড়া প্রতি কত টাকা বৃদ্ধি হয়েছে একটু জানাবেন আমাদের। 10 থেকে 15, 10 থেকে 15 হাজার বৃদ্ধি,
10 থেকে 15 হাজার। ও ভাই এই জোড়া কত নেবেন ভাই? একবার এক কথা কয়ে দেন ভাই,
জোড়া প্রতি 15 হাজার বৃদ্ধি হয়েছে, মানতে হবে।
2,45,000।
একে বেচার দাম বাট্টারে 2,45,000।
হ্যাঁ আপনি আগে কি করছেন? আগে আসা লাগতো।
আজকে দাম বেশি, আজকে দাম বেশি। ওকে 1 লাখ 2,45,000, 2,45,000। হ্যাঁ ওইটা ওইটা ভাই, এটা একটু বলেন ভাই,
এটা না ওইটা ভাই, এটা 2.5 লক্ষ ঠিক
কম হবে না এটা? এটা ফিক্সড, একেবারে ফিক্সড।
40 ধরেন ভাই।
দর্শক বিদায় নিচ্ছি আজকের মতো, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।